দৃষ্টি মানুষের কাছে থাকা সবচেয়ে মূল্যবান সম্পদগুলির মধ্যে অন্যতম একটি। মানুষের সেই মূল্যবান চোখের চিকিৎসায় বিনামূল্যে করার উদ্যোগ নিল নাগরিক স্বাস্থ্য সংঘ। এই মুহূর্তে সংঘ নেত্রালয় শহর কলকাতার চক্ষু পরীক্ষা শিবিরের অন্যতম নাম। তবে শুধু চক্ষু পরীক্ষা শিবিরই নয়, চোখের অস্ত্রোপচারও আধুনিক পদ্ধতিতে করা হয়ে থাকে। রবিবাসরীয় সকালে নাগরিক স্বাস্থ্য সংঘের পরিচালনায় নয় তারক প্রামাণিক রোডে বসে তিনশো সাতষট্টিতম বিনামূল্যে চক্ষু অস্ত্রোপচার শিবির। এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সকলের কাছের মানুষ কাছের মানুষ বিধাননগর পৌর নিগমের পুর পরিষদ সদস্য রাজেশ চিরিমার, সমাজসেবী বিকাশ জয়সওয়াল, হীরক দলপতি রাজেন্দ্র কুমার জয়সওয়াল সহ অন্যান্যরা। দীর্ঘ বছর ধরে এভাবেই মানুষের পাশে থেকে কাজ করে চলে এই সংস্থা।
এখানে এসে এই সংস্থার মধ্যে দেখেছি, মানুষের জীবনে শরীরের মধ্যে সবথেকে বিশেষ অঙ্গ হচ্ছে চোখ। সে চোখকে যে যেভাবে এরা অপারেশন করছে, এটা খুবই সরাহনীয় আছে। এরা যারা যত এদের মেশিন লাগানো আছে, আরও আধুনিক এরা মেশিন লাগাবে, এরা যে সহযোগ করছে ফ্রম লং টাইম, এদের বহুতই সুন্দর, বহুতই ভালো। আমরা এটাই বলি কি আরও একে টেকনোলজিকে ডেভেলপ করার জন্যে, মানুষের সহযোগ নেওয়ার জন্যে, জীবনের মধ্যে চোখের জন্যে বিশেষ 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 মেশিন যেটা প্রয়োজন আছে, একে এখানে উপলব্ধ করানোর জন্যে আমি সবাই সংস্থাকে লোককে বিশেষ অনুরোধ করব, আর আমি সহযোগ দেওয়ার জন্যে উপস্থিত আছি।
এখানে সংঘ নেত্রালয়ে আমরা বহু বছরে নিঃশুল্ক অপারেশন করি। সারা বাংলার মানুষ এখানে আসে, বিশেষ কলকাতায় আশেপাশে অনেক লোক আসে। এখন বিগত দু তিন বছর থেকে আমরা কম পয়সায় অপারেশন করতে আরম্ভ করেছি। ওর মধ্যে আমাদের ইম্পোর্টেড লেন্স ইউজ হয়, আর টেকনোলজি তো ফেকো আছেই, সে তো আমাদের সব অপারেশনেই ইউজ হয়। কিন্তু কম পয়সাতে ভালো কী করে চিকিৎসা দেওয়া যায়, এটা আমাদের প্রয়াস আছে। তো আমি আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করব, বিনা পয়সা হোক কম পয়সা হোক, আমাদের হসপিটালে একবার আসুন, আমাদের চিকিৎসার কোয়ালিটি দেখুন। উম্মিদ করুন, আমি আমার আমার বিশ্বাস আছে আপনাকে খুবই ভালো লাগবে।
আমাদের থ্রি সিক্সটি সেভেন ক্যাম্প নাগরিক স্বাস্থ্য সংঘ সংঘ নেত্রালয়। আমাদের জলের গাড়িও আছে, জলবাহন অ্যাম্বুলেন্সও আছে, আর ছোটোখাটো কার্যক্রম দুশো চারশো লোকের জন্য আমাদের ভবনও আছে। অনেক কিছু সেবামূলক কাজ হয়। আর মেন হয় চক্ষু, আমাদের যার মানুষের যার ছানি, ওই ছানি অপারেশন করা যায়। আমরা স্কুলে স্কুলে স্কুলেও করেছি, আমরা আমরা স্ক্রিনিং করেছি, স্কুলে স্কুলে অনেক প্রোগ্রাম করেছি। সংঘ নেত্রালয় বহু পুরনো, বহু আশি হাজার লোকের উপরে এখন এখান দিয়ে অপারেশন হয়ে গেছে, ছিয়াশি হাজার লোক। তো আমি এটাই চাই, মানে পুরো বাংলার মানুষ দেখুক সংঘ নেত্রালয়, কোনো দরকার হলে যার কাছে টাকা নেই আমাদের সঙ্গে যোগাযোগ করুক, আমরা এখানে বিনামূল্যে ওনার অপারেশনটা করে দেবো। আর যারা পয়সা দিয়েও করে, বড় বড় হাসপাতালে কুড়ি হাজার পঁচিশ হাজার, কিন্তু ওই ওইটা আমাদের এখানে ছ হাজার টাকা আমরা ফেকোটা করি। আর আমাদের কাছে বড় বড় সার্জেন, ভালো ভালো ডাক্তার আছেন, এখানে ডেলি ডাক্তারও বসেন, আপনারা এখানে টিকিট করে নিজের চোখও পরীক্ষা করতে পারেন, আমরা চশমাও দিই। প্রত্যেকটা মানুষকে, বাংলার মানুষকে একটাই বলবো, সংঘ নেত্রালয় আসুন আপনারা, এখানে এসে ন নম্বর তারাক প্রামাণিক রোড, এখানে এসে আপনারা নিজের চক্ষু পরীক্ষা করুন, যার ছানি অপারেশন ছানি অপারেশন করুন, আমরা উপস্থিত আছি।
এরা তো অনেকগুলো ক্যাম্প করেছে, আমার আজকে এখানে ফার্স্ট আসা। আমি এদের পুরো হসপিটালটা ঘুরলাম, খুবই ভালো লেগেছে। আর আমি যেটা মনে করলাম ফার্স্ট ইমপ্রেশনে, সেটা হলো কি, যত রকম নিয়ম একটা রুগীর দিক থেকে দেখার দরকার সে সব নিয়মগুলো পালন করে এরা ক্যাম্প করে এবং সব ধরনের ব্যবস্থা এদের কাছে আছে। যদি কেউ খুবই গরিব থাকে তার জন্য কম দামেও ব্যবস্থা আছে, কেউ যদি অন্য লেন্স নিতে পারে। ওভারঅল আমি এটাও দেখলাম কি অন্য সর অন্য যেটা প্রাইভেট হসপিটালগুলো আছে তাদের থেকে এদের রেটটা খুবই কম। আর একটা মানুষের ভরসাও আমি এখানে দেখেছি, কেন বহু সংখ্যক মানুষ এখানে এসছে। আর এনারা যেটা বললেন আমাকে আশি হাজারের বেশি অপারেশন এই হসপিটালে অলরেডি হয়েছে, সেটাও নিজের মধ্যে একটা সার্টিফিকেশন, এটা তো কোনো ডিনাই করার জায়গা নেই। তো আমার সব রকম শুভেচ্ছা রইল এবং আমরা যে আই ক্যাম্পগুলো করি সল্টলেকে, আগামী দিন আশা করি ওদের সঙ্গে একটা টাই আপ করে যদি আমারও এলাকার মানুষকেও আমি এখানে সুবিধা কিছু করিয়ে দিতে পারি, আমার জন্য ভালোই হবে, মানুষের জন্য ভালো হবে।
অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন পদ্ধতিতে রোগীদের অস্ত্রোপচার হয়ে থাকে কোনো কোনো ক্ষেত্রে, যার জন্য খরচ দিতে হয় খুব সামান্য কিংবা বিনামূল্যেই তারা এই পরিষেবা দিয়ে চলেছেন। তাদের এমন ব্যবস্থায় অত্যন্ত খুশি রাজেশ চিরিমার। তিনি জানান, মানুষের জীবনে চোখের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর চোখের অস্ত্রোপচারের জন্য প্রয়োজন বিশ্বাস এবং ভরসা, যা সংঘ নেত্রালয় অর্জন করেছে। সেই কারণেই বহু দূর দূরান্ত থেকে রোগীরা নিশ্চিন্তে অস্ত্রোপচার করতে আসেন এবং হাসি মুখে বাড়ি ফেরেন। Bureau report, channel ten.